আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। Achiya kitchen আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে Achiya kitchen Achiya কী রান্না করতেছে সেটা বলবো না, কারণ আজকে রান্নাটা শুধু দেখবেন। তো আমি মুরগি রান্না করছি এখানে, তারপরে আর রান্না করব লোট্টা মাছ, তারপরে আবার শাক ভাজি করব। তো যেহেতু বাসায় শাশুড়ি এসেছে, শাশুড়ি অসুস্থ, ওনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, এই জন্য ওনার জন্য আবার আলাদা রান্না করতে হবে। আমরা আমাদের জন্য আলাদা রান্না করছি, ওনার জন্য মুরগিও রান্না করব একদম হলুদ দিয়ে, হালকা একটু মশলা দিয়ে। তারপরে আবার ওনার জন্য লোট্টা মাছ চচ্চড়ি করব হলুদ দিয়ে, হালকা একটু রসুন বাটা দিয়ে, আর কোনো কিছু দিব না। একদম শাশুড়ির জন্য তেল ছাড়া রান্না হবে, শাকটাও শাশুড়ির জন্য তেল ছাড়া ভাজি করব। তো আপনারা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শাশুড়ি একটু অসুস্থ, তা নিয়ে একটু টেনশনে আছি। তো শাশুড়ির জন্য এক্সট্রা প্রতিদিনই রান্না করতে হবে, কারণ উনি একদম তেল ঝাল মশলা কোনো কিছুই খেতে পারতেছে না। ওনার গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে, তারপরে আরও বিভিন্ন সমস্যা, তাই ওনাকে এখন কয়দিন এইভাবে খাওয়া দাওয়া দিতে হবে। তার উপর আবার একদম নরম করে জাউ ভাত রান্না করতে হবে। এই আর কি অবস্থা। তো ভিডিও আসলে কালকেও ভিডিও ছাড়তে পারি নাই, তাই একটু সময় করে আপনাদের জন্য ভিডিওটা বানিয়ে নিলাম। তো এখানে মুরগি আমরা খাবো, এই জন্য মুরগিটা ওইভাবে মশলা দিয়ে রান্না করতেছি। আর শাশুড়ির জন্য রান্না করা হয়ে গেছে, কারণ সেগুলো আমি আগে রান্না করে ফেলেছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো এখানে আমাদের জন্য লোট্টা মাছ চচ্চড়ি করতেছি, শাশুড়ির জন্য লোট্টা মাছ চচ্চড়ি করেছি একদম হলুদ আর একটু রসুন দিয়ে, একটু তেল দিই নাই। মুরগিটাও শাশুড়ির জন্য হলুদ আর মশলা দিয়ে, সামান্য একটু মশলা দিয়ে রান্না করেছি, তেল দিই নাই। তো প্লিজ সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, প্লিজ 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 আমাকে কেউ ভুলে যাবেন না, মনে রাখবেন Achiya kitchen-এর আচিয়াকে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক তো করবেন, তাই না? অবশ্যই অবশ্যই লাইক করবেন। তো আসলে একটু মজাই করেছি, মজা করলে মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে, তাই একটু মজা করলাম। মনটা ভালো থাকার জন্য, ফ্রেশ রাখার জন্য সব সময় মানে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, আনন্দ খুশি থাকলে মনটা ফ্রেশ থাকে, এটা সবসময় মনে রাখবেন। যত অনেক আনন্দ কষ্ট দুঃখের ভিতরে হাসতে পছন্দ করবেন। দেখেন শাশুড়ির জন্য মুরগি রান্না করেছি একদম হলুদ দিয়ে তেল ছাড়া, তারপরে এদিকে শাকও ভাজি করেছি একদম তেল ছাড়া, মরিচও দিই নাই। তারপরে একদিকে শাশুড়ির জন্য লোট্টা মাছও একদম তেল ছাড়া, শুধু হলুদ দিয়ে একটু রসুন বাটা দিয়ে মুরগিটাও রান্না করেছি, শাকটাও করেছি। মুরগিটা শুধু আমাদের জন্য মশলা দিয়ে, লোট্টা মাছটাও আমাদের জন্য মশলা দিয়ে ঝাল দিয়ে করেছি। তো বুঝেন তো শাশুড়ি মানুষ, একটু যত্ন তো নিতে হয়, তাই না? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।